নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের একটা অসাধারণ রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, সেটা হলো Badshahi Murgh বা বাদশাহী চিকেন। তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি। চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর গ্যাসটা অন করে আমি ফ্রাই প্যানটা গরমও করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গরম মশলা, তার মধ্যে আছে জয়িত্রী, অল্প একটু নিয়েছি, আর এখানে নিয়েছি মরিচ, এখানে নিয়েছি দারচিনি, এই দেখুন এই কটা নিয়েছি, নিয়েছি 7টা ছোটো এলাচ, একটু জায়ফলের টুকরো নিয়েছি এইটুকুনি, আর লবঙ্গ নিয়েছি। এই সবগুলোকে দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তো আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি, আর মশলাগুলো ঠান্ডা করে নিয়ে আমি বেটে গুঁড়ো করে নিচ্ছি। একটা কড়া বসিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি 2 চামচ দেশি ঘি, আর ঘিটা আমার মেল্টও হয়ে গেছে। তো এবার আমি চিকেনগুলোকে ভেজে নেব। মাংসটা ওই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার একবার উল্টে দেবো, উল্টে এই পিঠটাও আবার কিছুক্ষণ ভেজে নেব। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, টোটাল 2 পিঠ মিলিয়ে আমি 6 মিনিট মতো ভেজে নিয়েছি, এদিকে 3 মিনিট ওদিকে 3 মিনিট। তো এবার আমি চিকেনের পিসগুলোকে তুলে নিচ্ছি। চিকেনগুলো আমি তুলে নিয়েছি। তো ওই সেম কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি, আরও 3 টেবিল চামচ মতো তেল আমি দিয়ে দিলাম। তো এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি এরকম করে কুচিয়ে নিয়েছি, একটু বড় বড় করে পেঁয়াজটা এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার 2-3 মিনিট ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আর বলে রাখি বন্ধুরা, আমি তেলটা অলিভ অয়েল দিয়েছি, আপনারা কিন্তু সাদা তেলেও করতে পারেন, কোনো ব্যাপার না। আদা রসুন পেঁয়াজটা আমি মিনিট পাঁচেক ভেজে নিয়েছি, মানে পেঁয়াজটা তো আগে 2-3 মিনিট ভেজেছিলামই, আবার আদা রসুনটা দিয়েও আমি ভেজে নিলাম বেশ কিছুক্ষণ। তো এবারে ভেজে রাখা চিকেনটা দিয়ে আমি কষাবো। এখানে এবার মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নিয়েছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি।
1.5 চামচ নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, কালারটাও একটু ভালো আসবে। এবার ভালো করে মিক্স করে দেব। আচ্ছা, গ্যাসের ফ্লেমটাকে আমি এবার কমিয়ে দিলাম, যেহেতু টক দই দেবো। এখানে হাফ কাপ ফ্যাটানো টক দই নিয়েছি, তো দিয়ে দিচ্ছি পুরোটা। এই জন্যই গ্যাসের ফ্লেমটাকে কমালাম, নাহলে দইটা কিন্তু ফেটে যাবে। ভালো করে মিক্স করে দেব। চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। ছোট চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর ভালো করে মিক্স করে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার মিনিট 15 আমি কুক করব, আর মাঝখানে এক দুবার নাড়িয়ে দেব। এখানে একটা বাটিতে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে আমি কেশর, কিছুটা 1 পিঞ্চ কেশর নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলাপ জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি, মাঝখানে আমি নেড়ে দিয়েছিলাম। তো এবারে আমি ওই ভেজে রাখা, মানে ড্রাই রোস্ট করে রাখা মশলাটা যে গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এই যে কেশর আর গোলাপ জল আমি মিক্সড করে রাখলাম দুধের মধ্যে, সেইটা আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু এই দুধ আর টক দইয়ের ওপরেই হবে, জল পড়বে না এর মধ্যে। এবার একটু মিক্স করে দেব। তো এবারে আমি এখানে নিয়েছি 25-30টা মতো কাজু বাদাম, এইটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু নান, কুলচা, পরোটা, লুচি, ফ্রাইড রাইস এই সব কিছুর সঙ্গেই খুব ভালো যাবে। এমন কিছু ঝামেলার রান্না না, খুব অল্প ইনগ্রিডিয়েন্টসেই, বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টসেই আপনাদের রান্নাটা হয়ে যাবে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো আমি আরও 2-3 মিনিট একটু কুক করে নেব। দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটা আসলে বন্ধুরা খুব একটা ঝাল হবে না। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরে আমি গরম গরম পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার আজকের Badshahi Murgh recipe. একঘেয়ে চিকেন খেয়ে যদি ভালো না লাগে তবে অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ট্রাই করার পর যদি ভালো লাগে আমার রেসিপি তো একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।